এটা হলো একটা সংশোধনী ভিডিও। সংশোধনী ভিডিও কী কারণে? কারণ এ বিষয়ে আগেই একটা ভিডিও আমি করে ফেলছি, কিন্তু সেটা যে আমার ভুল তা কিন্তু বলা যায় না, কারণ ওই বাংলাদেশের মিডিয়াগুলা তারাই ওই খবর প্রচার করছিল, যেটার আমি সেই খবরের ভিডিও ক্লিপটা ওখানে দেখিয়েছিলাম, যে তারা বলছিল যে ভারত যেহেতু ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছে, অর্থাৎ বাংলাদেশ থেকে পণ্য এখন নেপাল বা ভুটানে যেতে পারবে না, এটাই ওই খবরটা কিন্তু তারা দিছিল। এবং চ্যানেল I সম্ভবত অথবা সময় টেলিভিশন এরকম ওদেরই একটা রেফারেন্স আমি দিয়েছিলাম বা ভিডিও ক্লিপ। বাট এখন দেখছি অন্য একটা চ্যানেলে কমপ্লিটলি ভিন্ন একটা বক্তব্য দিচ্ছে, অর্থাৎ নেপাল ভুটানে মাল যাওয়া বন্ধ হবে না বাংলাদেশ থেকে, বরং বাংলাদেশ থেকে ইউরোপ, আমেরিকা, কানাডা ইত্যাদি গন্তব্যে বিমান পথে যে গার্মেন্টস পণ্য রপ্তানি হয় ওইগুলো নাকি ভারত থেকে কোনো সুবিধা টুবিধা নেয়, কার্গো প্লেন ধরে টরে এরকম কোনো কিছু। বাংলাদেশে তো খুব বেশি কার্গো প্লেন আসে না, তো অতএব অতি দ্রুত গন্তব্যে মাল পৌঁছাতে গেলে ভারতে যেহেতু অনেক কার্গো প্লেন আসে, অতএব সেই সুযোগটা সম্ভবত নেয়। ভারত এই সুযোগটা বন্ধ করছে। আমরা সেই খবরটা একটু ওই টেলিভিশন যে ইয়েতে ভিডিও খবর সেটা একটু দেখি।
ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল হলেও নেপাল ও ভুটানে পণ্য রপ্তানিতে প্রভাব পড়বে না বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ৯ এপ্রিল সংবাদ ব্রিফিংয়ে একথা বলেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল।
আচ্ছা বুঝলাম, তাহলে নেপাল আর ভুটানের সাথে বাংলাদেশ যে ব্যবসা বাণিজ্য করে এটা বন্ধ হবে না। খুব ভালো কথা, খুব ভালো কথা। তাহলে ট্রান্সশিপমেন্ট বন্ধ করছে বলে যে বক্তব্যটা দিচ্ছে, এটা আসলে তাহলে ঘটনা কি, ভালো করে একটু শুনি।
তিনি বলেন, তৃতীয় দেশে পণ্য পাঠাতে বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা ২০২০ সালে বর্ধিত করা হয়। এর ফলে গত ৫ বছরে ভারতের বিমানবন্দরগুলোতে উল্লেখযোগ্য জট দেখা দেয়। এতে ভারতীয় রপ্তানিকারকদের পণ্য আটকে থাকছে, বিলম্ব হচ্ছে এবং সরবরাহ ব্যয় বৃদ্ধি পেয়েছে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ যখন এই যে গার্মেন্টস পণ্য অর্ডার দেয় বাংলাদেশের ম্যানুফ্যাকচারিং যে কোম্পানিগুলো আছে তাদেরকে, তো তারা অতি দ্রুত ওই আমেরিকা, কানাডা বা ইউরোপের গন্তব্যে মাল পৌঁছাতে তারা জাহাজপথ ব্যবহার না করে যে কার্গো প্লেন ব্যবহার করে। যেহেতু বাংলাদেশে খুব বেশি কার্গো প্লেন আসে না, এই হেতু ভারতের বিমানবন্দরে আসা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে ইউরোপে, আমেরিকা বা কানাডা থেকে আসা কার্গো প্লেনে তাদের মালগুলো তুলে দেয়। এবং অবশ্যই অবশ্যই এরা যদি এই মালগুলো ওখানে তুলে দিতে যায়, তো ভারতেরও তো এই গার্মেন্টস পণ্য ওই সমস্ত দেশে যায়, তাই না? তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভারতীয় পণ্য বা ভারতীয় ব্যবসায়ীদের পণ্যগুলো সঠিকভাবে এই কার্গো প্লেনে উঠানো হয় না, অথবা দেরি হয়, বিলম্বিত হয়, ট্রাফিক জ্যাম হয় আর কি। বুঝছি, এতে করে ভারতীয় যে ব্যবসায়ী তাদের অসুবিধা হয়। তো এইটাই তো বুঝলাম আর কি। তো এইটাই বন্ধ করছে, অর্থাৎ যাতে করে বাংলাদেশের এই গার্মেন্টস প্রডিউসাররা এই ভারতের কোনো বিমানবন্দর আর ব্যবহার করতে না পারে, অর্থাৎ বিমানবন্দর থেকে যে কার্গো সুবিধাটা পাইতো এইটা যাতে না পায়, এটাই তো। অর্থাৎ 2020 সালে এই চুক্তি হয়েছিল এবং যার ফলশ্রুতিতে বাংলাদেশের ব্যবসায়ীরা এই সুযোগগুলো পাইতো এবং যে কারণেই কিন্তু বস্তুত বাংলাদেশে আস্তে আস্তে ওই যে গার্মেন্টস শিল্পে ব্যাপকভাবে অনেক বিশাল পরিমাণ অর্থ, বৈদেশিক মুদ্রা অর্জিত হতো। আচ্ছা বুঝছি, তার মানে এর পিছনে ছিল ভারতের বেশ ভালো অবদান, তাই না? ভারতের বেশ ভালো অবদান ছিল, অথচ এই জিনিসগুলো তো বাংলাদেশে কখনো প্রচার করে নাই। ভারত যে এই সুযোগ সুবিধাগুলো বাংলাদেশকে দেয় এবং বস্তুত ভারতের ব্যবসায়ীদের অনেক ক্ষেত্রে ক্ষতি করে হলেও বাংলাদেশকে যে সুযোগ সুবিধাগুলো দিত, এই খবর তো আমরা কখনো পাই নাই। হঠাৎ করে এই মিডিয়াগুলো কি ভারতের দালালি শুরু করলো কিনা কে জানায়। তো দেখি আর একটু শুনি।
রণধীর জয়সওয়াল আরও বলেন, এই কারণেই ভারতের মধ্য দিয়ে বিমানবন্দর ও বন্দর ব্যবহার করে তৃতীয় দেশে বাংলাদেশের রপ্তানি পণ্যের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আচ্ছা, তো এটা তো বাংলাদেশের জন্য অত্যন্ত ভয়ঙ্কর খবর, একেবারে অত্যন্ত ভয়ঙ্কর খবর। বাংলাদেশ তো মনে হয় যে কল্পনাতেও ভাবে নাই যে ভারত এই ধরনের একটা ডিসিশন নিতে পারে, তাই না? অর্থাৎ বাংলাদেশের গার্মেন্টস শিল্পে একেবারে ধস নামবে। এই যে আমেরিকা ট্যারিফ বাড়িয়েছে না কত, 36 না 37%, এখন যদি তারা ট্যারিফ কমিয়েও দেয়, ধরেন যে 10% কমালো এবং ভারতের সমতুল্য করলো, ভারতের উপরে ট্যারিফ কত ধার্য করে 26%। এখন যদি ভারতের সমান ট্যারিফ ধার্য করে, এমনকি কোনো ট্যারিফ অর্থাৎ আগে যেটা ছিল 15%ও যদি হয়, সেই 15% ট্যারিফও যদি ধার্য করে, তাহলেও তো এবার বাংলাদেশ মার্কেট পাবে না। কারণ এই গার্মেন্টস পণ্যগুলো যতটা না জাহাজে শিপমেন্ট হয়, তার থেকে অনেক বেশি এই কার্গো বিমানে যায়। কারণ এই পণ্যগুলো ওই সমস্ত ইউরোপ আমেরিকার যে মার্কেট আছে ওখানে খুব দ্রুত পৌঁছাতে হয়। এখানে মাসের পর মাস যদি লেগে যায় তাহলে সেক্ষেত্রে যারা আমদানি করছে তারা কিন্তু লাভ করতে পারে না। বিভিন্ন রকম সিজন টিজন আছে, ওই উপলক্ষে তাদের মালগুলো দ্রুত দরকার পড়ে এবং সেক্ষেত্রে ওই জাহাজ যোগে যাওয়াটা অনেক সময় সাপেক্ষ। কারণ বাংলাদেশ থেকে সরাসরি জাহাজ তো আর ওই ইউরোপে অথবা আমেরিকায় যায় না, এখান থেকে ওই যে ফিডার জাহাজে করে সর্বপ্রথমে পাঠাতে হয় কোথায়, সিঙ্গাপুর। তারপরে সিঙ্গাপুর গিয়ে এই মালগুলো আবার মাদার ভেসেল, মানে যেগুলো মহাসমুদ্রগামী যে ভেসেল জাহাজ, তাতে তুলতে হয়। তারপর ওই জাহাজ আমেরিকায় যাইতে 1-1.5 মাস টাইম লেগে যায়, তাই তো। তো যে কারণে বস্তুত বাংলাদেশের প্রডিউসার তো বটেই, একই সঙ্গে ভারতের প্রডিউসাররা ওই কার্গো বিমান ব্যবহার করে। বিভিন্ন রকম যে কার্গো কোম্পানি আছে না, যেমন ডিএইচএলের বেশ ভালো কার্গো ইয়ে আছে, সার্ভিস আছে।
সম্ভবত 600 না 650 বিমানই আছে শুধু কার্গো পরিবহনের তাদের, এবং ওরাই সম্ভবত পৃথিবীতে সবচাইতে বেশি বিখ্যাত আর কি। তো এখন বাংলাদেশ যে কাজটা করতো, বাংলাদেশ ভারতের বিমানবন্দর ব্যবহার করে এই কার্গো বিমানগুলোকে ঢুকাতো, অর্থাৎ বাংলাদেশের পণ্য বাংলাদেশ থেকে প্রথমত ইয়েতে যাইতো, ওই বাংলাদেশ যাত্রীবাহী যে বিমান আছে ওই বিমান অথবা অন্য কোনো বিমানে করে তারা প্রথমে ভারতে যাই নিত, তারপরে ওখান থেকে কার্গো বিমানে তুলে দিত আর কি, লং রুটের, অর্থাৎ ইউরোপ আমেরিকাগামী যে কার্গো প্লেন, এই সুবিধাটা নিত। ঠিক এটা তো বাংলাদেশের জন্য ভারত এতদিন তো দুর্দান্ত সুযোগ দিয়েছে, এবং যে কারণেই তো বাংলাদেশের গার্মেন্টস শিল্পটা ফুলে ফেঁপে উঠছে এই গত কয়েক বছর, 5-7 বছরে, তাই না? এবং ওই সুযোগটাও নাকি দিয়েছে কত এই 5-7 বছর এরকম, এবং তারপর থেকেই কিন্তু বাংলাদেশের এই গার্মেন্টস পণ্যের এই ব্যবসাটা কিন্তু ফুলে ফেঁপে উঠছে, সেটা আমরা বুঝতে পারি। আর বাংলাদেশের লোক কিন্তু এই খবর জানে না, ভারতও কিন্তু এই জিনিসগুলো কোনোদিন প্রচার করে না, চিন্তা করে দেখছেন? তাহলে বাংলাদেশের অর্থনীতির মূল একটা বড় ভিত্তি কি ভারতের সাহায্যের উপরে নির্ভরশীল না? বাংলাদেশের মানুষ এগুলো জানে না। তারপরেও বাংলাদেশের মানুষ ভয়ঙ্কর রকমভাবে ভারত বিরোধী, ভারতকে ঘৃণা করে, এবং সেটা অবশ্যই করে ধর্মীয় কারণে, তাই না? এবং এখন আমার কাছে কেন জানি মনে হচ্ছে, এই যে শেখ হাসিনা আলতু ফালতু কথা বলতো না, এই যে শেখ হাসিনার যে পতন ঘটছে, যদিও ওই যে কিছুদিন আগে বলছে না যে ভারত এটা জানতো, কিন্তু শেখ হাসিনাকে বাঁচানোর কোনো চেষ্টা করেনি। কেন জানেন? আমার কাছে কেন জানি মনে হচ্ছে শাস্তি দিয়েছে। শেখ হাসিনা একবার বলছিল, এবং সেটা কিন্তু এখন ওই বর্তমান সরকার কিন্তু এই কথাগুলো নিয়ে শেখ হাসিনাকে নিয়ে ট্রল করে। সেটা কি, শেখ হাসিনা একবার নাকি নরেন্দ্র মোদীকে না কোনো একটা অনুষ্ঠানে নাকি বলছিল যে আমি ভারতকে যা দিয়েছি তা তারা চিরকাল মনে রাখবে। তো ভারতকে কি দিয়েছে? তার থেকে তো ভারত বাংলাদেশকে অনেক বেশি দিয়েছে, সেটাই তো মনে হচ্ছে। কারণ আপনার অর্থনৈতিক গতি বৃদ্ধি করার জন্যে, সচল রাখার জন্য যদি কেউ আপনাকে সাহায্য করে, তার সাথে বড় সাহায্য আর কি হতে পারে? আপনি মনে করেন একটা ব্যবসা করেন, তাই না? তো আপনার কোনো বন্ধু যদি আপনাকে অনেকগুলো কাস্টমার এনে আপনার কাছে হাজির করে, যারা বোনাফাইড কাস্টমার, তাহলে ওই বন্ধু যে আপনার বিশাল উপকার করলো, এতে তো কোনো সন্দেহ নেই। তা ভারত তো সেই কাজটাই করছে, তাই না? তাদের বিমানবন্দরকে ব্যবহার করতে দিয়ে, অবশ্যই বিনা পয়সায় না, তাদেরকে পয়সা দিতে হয়েছে। সো what, পৃথিবীর যে কোনো বিমানবন্দর ব্যবহার করতে গেলেই তো পয়সা দিতে হয়। তো ভারতের বিমানবন্দর ব্যবহার করে বাংলাদেশের এই গার্মেন্টস শিল্পটা কিন্তু টিকে ছিল বা এর উত্তরোত্তর বৃদ্ধি হচ্ছিল, তাই না? এখন ভারত এটা বন্ধ করে দিয়েছে। এইবার বাংলাদেশ এই পণ্যগুলো কি করবে? তারা এখন কোন রুট ব্যবহার করবে? তারা কি এখন পাকিস্তানের রুট ব্যবহার করবে? তো পাকিস্তানের রুট ব্যবহার করতে গেলে ভারত যদি বলে আমাদের ভূমির উপর দিয়ে যাইতে দেবো না, তাহলে আর হয়তো করতে পারে ওই কলম্বো, অর্থাৎ শ্রীলঙ্কার বিমান ঘাঁটি ব্যবহার করতে পারে। এখন তাদের ওখানে অত কার্গোবাহী প্লেন যায় কি না, মনে হয় যায় না। ছোট্ট দেশ, ওখানে কার্গো প্লেনের কী কাম? কলম অর্থাৎ শ্রীলঙ্কা থেকে এমন কী পণ্য পৃথিবীর বিভিন্ন দেশ, বিশেষ করে ওই যে আমেরিকা মহাদেশ অথবা এই যে ইউরোপের গন্তব্যে কী এমন যায়, যায় না। অর্থাৎ ভারতই ভরসা। বাংলাদেশের গার্মেন্টস পণ্যের উত্তরোত্তর উন্নতির জন্যে ভারতই ভরসা, এর বাইরে কিছু না। খালি এই পণ্য পরিবহন সুবিধা খালি না, বাংলাদেশে যে সুতা ব্যবহার করে গার্মেন্টসের জন্য তার 90% সুতা ভারত থেকে আমদানি করে। এইবার বুঝছেন, এত কিছু এই বাংলাদেশের মানুষ কিন্তু জানে না। এবং আসলেই বাংলাদেশের অর্থনীতি যে শুধুমাত্র ওই যে এতদিন ধরে আমরা জানতাম তাদের ওখান থেকে আমরা পেঁয়াজ আনি, চাল আনি, ডাল আনি, মশলা আনি, খালি এইটাই আমরা জানতাম। কিন্তু ভিতরে ভিতরে এত কিস্সা, এত কাহিনী, হায় হায় হায়, এইটা তো আমরা জানতাম না। এবং আমার মনে হয় যে ওই সেখানে বলছিল যে ভারতকে যা দিয়েছি ভারত চিরকাল মনে রাখবে। আমরা জানতে চাই ভারতকে কি দিয়েছে। কোনো কিছু তেমন না দিয়ে এ ধরনের ফালতু কথা বললে পরে এই ভারত কি সেটা টলারেট করবে বলেন? এবং সম্ভবত সেই কারণে শেখ হাসিনার বিরুদ্ধে যখন ষড়যন্ত্র হচ্ছিল, গণ অভ্যুত্থানের মাধ্যমে তার পতন ঘটানো হচ্ছিল, ভারত একেবারেই কোনো চেষ্টা করেনি। তারা ইচ্ছে করলে তারা এটা কি থামাতে পারতো না? ওই যে ভলকার তুর্ক, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার যে কি জানি সেক্রেটারি জেনারেল, সে সেনাবাহিনী প্রধানকে বলছিল যে আপনারা যদি এই আন্দোলন বন্ধ করেন বা আপনারা যদি ফোর্স অ্যাপ্লাই করেন তাহলে ওই শান্তিরক্ষী বাহিনীতে আপনাদের নেওয়া ইয়ে হবে, মানে সমস্যা হয়ে যাবে। তো তখন বাংলাদেশ সেনাবাহিনী প্রধান যদি ভারতের সাথে যোগাযোগ করতো, তো ভারত সাথে সাথে ভলকার তুর্কের সাথে আলাপ করে বলতো না আপনি ফাজলামি করেন, আপনি ফাজলামি করেন, আপনার রাইট আছে কোনো দেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার, এবং তখন এটা নিশ্চিতভাবেই থেমে যেত। কিন্তু ভারত এটা করে নাই, শুধুমাত্র শেখ হাসিনাকে শিক্ষা দেওয়ার জন্য এবং একই সাথে সম্ভবত ভারতের ব্যাপারে এই বাংলাদেশের মধ্যে যত মিথ্যা প্রপাগান্ডা, যত মিথ্যা প্রচার প্রচারণা আছে যে ভারত বাংলাদেশকে লুটে পুটে খাচ্ছে, বাংলাদেশ ভারতের একেবারে উপনিবেশ, বিষয়টা তো দেখা যাচ্ছে সম্পূর্ণ উল্টো। অর্থাৎ ভারতের সরকার এরা ভারতের ব্যবসায়ীদের দরকারে সমস্যা করে হলো বাংলাদেশের যে ব্যবসায়ী তাদের সুযোগ দিয়েছে, তাই তো। অর্থাৎ ভারতের ব্যবসায়ীরা এতদিন এটার প্রতিবাদ করে আসছে যে বাংলাদেশকে এই সুযোগ সুবিধা দেওয়া যাবে না, কিন্তু ভারত সরকার কিন্তু শুধুমাত্র বন্ধুত্ব রক্ষার স্বার্থে এবং বাংলাদেশে যাতে উগ্রবাদিতার বৃদ্ধি না ঘটে এবং তাদের সেভেন সিস্টার্স অঞ্চল যাতে শান্তিতে থাকে, শুধুমাত্র এই পয়েন্ট অফ ভিউতে ভারত তার দেশের ব্যবসায়ীদের দরকারে কিছু ক্ষতি করে হলেও বাংলাদেশকে এই ব্যবসা করার সুযোগ করে দিয়েছে, তাই না? কিন্তু বাংলাদেশের অকৃতজ্ঞ মানুষ এত খোঁজখবর রাখে না। আসলে এই ইনফরমেশনগুলো আমি নিজেও জানতাম না।
আর সাধারণ মানুষের তো প্রশ্নই ওঠে না, এগুলো জানেই না। এখন সম্ভবত এই জিনিসগুলো বন্ধ করে দিয়ে ভারত বাংলাদেশকে বোঝাতে চাচ্ছে যে তোমরা ভারত সম্পর্কে যা যা বলো, যা যা যেভাবে অপপ্রচারণা করো, এইগুলো তোমরা কমপ্লিটলি ধর্মীয়ভাবে, একেবারে মানে ধর্মীয়ভাবে যেহেতু তোমাদের মনের মধ্যে হিন্দুদের ব্যাপারে ঘৃণা সৃষ্টি হয় এবং সেই হেতু ভারতের বিরুদ্ধে তোমরা ঘৃণা প্রচার করো, এর সাথে বাস্তবতার কোনো মিল নেই। এবং আসলেই তাই। আমি একজন ব্যক্তিকে জিজ্ঞেস করছিলাম যে প্রচণ্ড ভারত বিরোধী, আমি তাকে জিজ্ঞেস করছিলাম আচ্ছা ভারত বাংলাদেশের কী এমন সর্বনাশ করলো? সে আমাকে কিন্তু বলতে পারে নাই কোনোটা, একেবারে স্পেসিফিক কিন্তু কিছু বলতে পারে না। আমাকে শুধুমাত্র বললো হ্যাঁ ভারত এই শেখ হাসিনাকে এই দীর্ঘদিন ধরে ক্ষমতায় রাখছে, তাই একতরফা ইলেকশন করিয়েছে। আমি বললাম যে এটাতে ভারতের অসুবিধা কী, মানে ভারতের দোষ দাও কেন? আমেরিকাও তো চেয়েছে শেখ হাসিনার উচ্ছেদ করাতে, তাহলে আমেরিকা যদি ভারতের এই বাংলাদেশের মধ্যে আভ্যন্তরীণ হস্তক্ষেপ করতে পারে এবং সেটা যদি সমস্যা নয়, ভারত করলে সমস্যা কোথায়? আর তারপরে ধরলাম এটা সমস্যা, তা ভারত শেখ হাসিনাকে বলল, শেখ হাসিনা শোনে কেন? আর বাংলাদেশের মানুষও বা শোনে কেন? আপন ভালো পাগলও বোঝে না। শেখ হাসিনা কেন একতরফা ইলেকশন দিতে গেল, তাই না? তো দেখলাম যে সে আর কোনো উত্তর দিতে পারলো না। আমি তাকে বলতে চাইছিলাম যে দেখো, ভারত তো অবশ্যই অবশ্যই তার স্বার্থের জন্যে যে দল অনুকূল তাকেই সাপোর্ট করবে, এটা তাদের পয়েন্ট অফ ভিউ, তাদের ফরেন পলিসি। কিন্তু বাংলাদেশের মানুষ, বাংলাদেশের রাজনৈতিক দল, তারা কেন নিজেদের দেশে সর্বনাশ করে আর একটা দেশের সুবিধা করতে যাবে? অর্থাৎ সেখানে যদি একতরফা ইলেকশন করেও থাকে, সেটা বাংলাদেশের মানুষের সমস্যা, সেটা তো সে ভারতের সমস্যা না। চায়নাও তো বাংলাদেশে নির্দিষ্ট কোনো জাতিগোষ্ঠী দলকে ক্ষমতায় রাখতে চায়, বা আমেরিকাও ক্ষমতায় রাখতে চায়, এবং যেমন এই যে গণ অভ্যুত্থানটা ঘটিয়েছে আমেরিকা টাকা দিয়ে, তাই না? তো এটাও তো তাদের বাংলাদেশের রাজনৈতিক মানে অভ্যন্তরীণ ব্যাপার হস্তক্ষেপ করা, এবং এর ফলাফল বাংলাদেশের অর্থনীতি একেবারে ভেঙে চুরে তছনছ হয়ে যাচ্ছে। বাংলাদেশে মিনিমাম 50 বছর পিছিয়ে গেছে, তাই না? তো ভারতের থেকে আমেরিকা অনেক বেশি ক্ষতি করলো না বাংলাদেশের? সে কিন্তু আমার কোনো উত্তর দিতে পারে নাই। আমি তাকে বললাম যে দেখো, অন্যের পিছনে পায়খানা আছে এইটা খোঁজার থেকে নিজের পায়খানায় কী পরিমাণ, নিজের পিছনে কতটা পায়খানা আছে এইটা খোঁজো, অর্থাৎ নিজের দোষ আগে দেখো, অন্যের দোষ খোঁজো কেন? তো যাই হোক, সংশোধনীমূলক এই ভিডিওটাতে আমি পুরো বিষয়টা পরিষ্কার করলাম এবং এখন আমার কাছে ক্লিয়ার হলো বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে যা শুরু করছে, এই যে চায়নায় গিয়ে এখানে গিয়ে ওখানে গিয়ে, তারপরে যাও একটু ভালো পরিবেশ হয়তো তৈরি করা যাচ্ছিল এই যে ব্যাংককে, সেটার একটা সুবর্ণ সুযোগ ছিল। বাট এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ওই যে একটা বাসাল ইয়ে আছে না, ওই যে কি প্রেস সেক্রেটারি শফিকুল আলম না কে জানি, উল্টাপাল্টা কথাবার্তা বলে ভারতকে আরও খেপিয়ে দিয়েছে। আমার মনে হয় যে ভারত এত তাড়াতাড়ি এই বাংলাদেশের বিরুদ্ধে এই ব্যবস্থাটা নিত না, ওই শফিকুল আলমের আউল ফাউল উল্টাপাল্টা কথাবার্তা, অর্থাৎ যে কথা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে নরেন্দ্র মোদীর হয় নাই সেই সমস্ত কথা বলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে উপরে তোলানোর জন্য সেই কথাগুলো বলছে, আমি জানি। বাট সেটা কিন্তু এখন বুমেরাং হয়ে গেছে গোটা জাতি, মানে বাংলাদেশের উপরে, বুঝছেন? এখান থেকে যে পারে নাই, অর্থাৎ ব্যাংকক থেকে নরেন্দ্র মোদী ভারতে যে পারে নাই, ওরা এখন এই ভারতীয় বিমানবন্দর ব্যবহার করে ব্যবসা বাণিজ্যের যে রুট, অর্থাৎ যে ট্রান্সশিপমেন্ট যে বাংলাদেশ এই সুবিধাগুলো পেত, বাতিল করে দিয়েছে। তাহলে হলোটা কি? এইবার এখানে ওই আমেরিকা এখন আর শুল্ক যদি 15%ও নামায়, তাহলেও কিন্তু বাংলাদেশের কপালে এখন ঠাড়া। কারণ এখন ভারতের বন্দর ব্যবহার করতে না পারলে তারা সঠিক সময় মাল পরিবহন করে দিতে পারবে না। আর যদি অন্য ওই যে বললাম না, জাহাজে অনেক দেরি লাগে, সেক্ষেত্রে অর্ডার পাবে না, আর অন্য কী রুট ব্যবহার করবে আমি ঠিক জানি না। আর যদি করেও তাতে খরচ তো আরও অনেক বেড়ে যাবে, তাই না? সার কথা হলো, ভারতের এই পদক্ষেপ এটা কিন্তু বাংলাদেশের অর্থনীতিকে পুরো ধসিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এখন দেখা যাক ডক্টর মোহাম্মদ ইউনূস কোন ক্যারিশম্যাটিক কৌশল ব্যবহার করে এটাকে মোকাবেলা করতে। যদি সেটা না করে তাহলে বাংলাদেশের কপালে কিন্তু বহুত খারাপই আছে, এবং সেটা খুব দ্রুত হাতের নাগালেই পেয়ে যাবেন। দেখবেন যে এক মাসও ওয়েট করা লাগবে না, বাংলাদেশের অবস্থা কাইল হয়ে যাবে। ধন্যবাদ।